জনগণ বলছে যে আমার ভাই ওসমান হাদির কিছু হলে bnp এবং চান্দাব্বাস মির্জা আব্বাসের খবর আছে। মানুষ ধারণা করছে যেহেতু তফসিলের পরে ঘটনা, মির্জা এবং শরীফ ওসমান হাদির প্রধান প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস, সে মির্জা আব্বাসের লোকজন এই ঘটনা ঘটিয়েছে। আর সন্ত্রাসীরা চুপ করে থাকবে, bnp খুব সহজে নির্বাচন মেনে নিবে না। এই যে দেখছেন বিএনপির প্রতিপক্ষ প্রার্থীর আজকে মৃত্যুর মুখে। তো জনগণ এই সন্দেহ সংশয় করছে এবং মির্জা আব্বাস কিংবা বিএনপির লোকজনের যে বক্তব্য আপনি যদি দেখেন যে তারা শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করছে। ছাত্রদলের এক নেত্রীকে দেখলাম, কেন্দ্রীয় নেত্রী, তিনি বলছেন যে ওসমান হাদির কি না কি হয়েছে কেউ জানে না, আর সাদিক কায়েম ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। মানে সাদিক কায়েম কেন প্রতিবাদ করলো এবং জনগণ অনেকেই bnp চান্দ আব্বাসকে সন্দেহ করছে, তো এইটার প্রতিবাদ জানাচ্ছে অনেকে। বিএনপির লোকজন এতে খেপে যায়, কিন্তু গুলিবিদ্ধ হওয়াটা এটা কারা করেছে কি বা এটার প্রতিবাদ জানাই সন্ত্রাসের ঠাঁই হবে না, এই কথা বিএনপির লোকজন কেউ বলছে না। এই সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপির কেউ বলছে না, তারা বরং চান্দ আব্বাস বিএনপিকে ডিফেন্ড করতে ব্যস্ত। আর শরীফ ওসমান হাদির জন্য কোনো সমবেদনাও নেই। থাকবে কেন? শরীফ ওসমান হাদি তো চান্দাবাজির বিরুদ্ধে লড়াই করছেন, একাত্তরের চেতনা ব্যবসার বিরুদ্ধে লড়াই করছেন। bnp মিনিমাম তাকে সমর্থন করবে কিংবা বিএনপির মিনিমাম সিম্পিতি থাকবে শরীফ ওসমান হাদির পক্ষে, এটার কোনো কারণ নেই। আমিরে জামাত সাথে সাথে প্রতিবাদ জানিয়েছে, তারেক রহমান প্রতিবাদ জানিয়েছে না। মির্জা ফখরুল দেখবেন পরে কান্নাকাটি করবে। আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের প্রিয় ভাই, আমার বন্ধু, আমার হলের সহপাঠীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, সুস্থ করুন। তিনি কোমায় আছেন, আপনারা জানেন। ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির যে ঘটনা, গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা, মুহূর্তেই বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। পুরো সরকার রাজনীতি নড়ে চড়ে বসেছে। আমিরে জামাত কথা বলেছেন, সাদিক কায়েমরা কথা বলেছে। এখন এই ঘটনা নেপথ্যে কারা? দেখেন, এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। সিসিটিভি ফুটেজ কারা করেছে, এর পেছনে কি, কারা কলকাঠি নাড়ছে, সবকিছু বেরিয়ে আসবে। কিন্তু পলিটিক্যাল অ্যানালজি বলতে একটা কথা আছে, পলিটিক্যাল অ্যানালাইসিস। নেপথ্যে যারাই থাকুক না কেন, bnp কিন্তু কঠিন অবস্থায় পড়েছে এবং bnp এবং মির্জা আব্বাসের অনুসারীদের নিয়ে সন্দেহ সংশয় সাথে সাথে শুরু হয়ে গেছে। মির্জা আব্বাস এবং বিএনপির লোকজনের বক্তব্য এখানে আশঙ্কাজনক এবং সন্দেহপ্রবণ। যেমন এই ঘটনা ঘটার সাথে সাথে সাদিক কায়েম প্রতিবাদ জানিয়েছেন যে ছাত্র জনতা প্রস্তুত থাকুন, এখন সাদিক কায়েমের কাজই তো এটা, সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবেন, রুখে দিবেন। আর ছাত্রদল, bnp কিংবা যারা এই চান্দাব্বাসের টাকা পয়সা চলে, তারা সাদিক কায়েমকে গালাগালি করছেন যে কি হয়েছে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়া এবং কোমায় চলে যাওয়ার ঘটনা। ব্রেইন ডেথ হয়েছে, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, তিনি গুলিবিদ্ধ হয়েছেন সিভিয়ারলি, এখান থেকে বেঁচে আসাটা কঠিন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি। অলরেডি ব্রেইন ডেথ, মানে তার ব্রেইন বেঁচে নাই, মাথায় গুলিবিদ্ধ। তো আসলে এখন ঘটনা তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে। তবে গুলিবিদ্ধ হওয়ার আগে নিয়মিত ওসমান হাদিকে ফোন দিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, হত্যা করা, তার স্ত্রীকে ধর্ষণ করা হবে, এই ধরনের থ্রেট দেওয়া হচ্ছে। তো তাতে মনে হয় যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে, কারণ শরীফ ওসমান হাদির প্রতি সবচেয়ে বেশি ক্ষোভ আওয়ামী লীগের। কারণ 32 ধানমন্ডি 32 যে মাটির সাথে মিশিয়ে দেওয়া, এতে শরীফ ওসমান হাদির অবদান আছে এবং আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধ ব্যবসা বাংলাদেশে চলবে না। ব্যক্তি Sharif Osman Hadi is an institution, তার অনেক কন্ট্রিবিউশন। তো এই জায়গায় আওয়ামী লীগের একটা ক্ষোভ আছে, ভারত থেকে নিয়মিত হুমকি দেওয়া হতো, তো তাতে মনে হতে পারে যে এর সাথে আওয়ামী লীগ জড়িত। কিন্তু পিপলস পারসেপশন, যেহেতু এটা তফসিলের পর এবং মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী bnp র দিকে, bnp কঠিন পরিস্থিতিতে পড়েছে। আর bnp কে জনগণ কেন সন্দেহ করবে? আমি কিন্তু সন্দেহ করছি, আমি বলছি না যে bnp জড়িত। সন্দেহ করাটা যে যৌক্তিক, তার প্রমাণ হচ্ছে যে bnp প্রত্যেক দিন কাউকে না কাউকে গুলি করে মারে। সেই bnp যে ধরা পড়বে কারা? উত্তর হচ্ছে bnp. তো দর্শক, এই হচ্ছে শরীফ ওসমান হাদির ঘটনার কনসিকুয়েন্স। নির্বাচন পেছাতে সামনে এরকম আরো ঘটনা হয়তো ঘটতে পারে। আমি জানি না যে আমাদের কোন ভাইদের এভাবে জীবন দিতে হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের এমপি পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল জরুরি বিভাগে নেওয়া হয়েছে। ডাক্তার বলছে ব্রেইন ডেথ এবং কোমায় চলে গেছেন। এর মানে এমনকি জীবিত আছে কিনা এটাও মুহূর্তের পর পর এটা আপডেট হবে। ইনকিলাব মঞ্চের শুক্রবার 12 ডিসেম্বর দুপুর 2:15টার দিকে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে এই ঘটনা ঘটে। হাদির সঙ্গে থাকা তার এক সহকর্মী জানান, জুমার নামাজের পর পরিচিত বা স্থানীয়দের সঙ্গে কথাবার্তা কুশল বিনিময় শেষে রিকশায় সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছিলেন ওসমান হাদি। আচমকা অজ্ঞাত বন্দুকধারী মোটরসাইকেল এসে ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি নিক্ষেপ করে। এ সময় গুলিটি তার বাম কানের নিচে বা চোয়ালের নিচের দিকে লাগে। সাধারণত যে জায়গায় গুলি লাগলে মারা যাওয়ার কথা বা মারা যায়, বা হত্যার উদ্দেশ্যে কাউকে গুলি করলে শরীফ ওসমান হাদিকে গুলি করে নাই তার প্রমাণ কি? এটা ধারণা করাটাই তো স্বাভাবিক। যেই bnp 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত প্লাস 210 জন নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, কখনো গুলি করে কখনো কুপিয়ে। বিএনপির পদধারী অনেক নেতা বিএনপির গুলিতে নিহত হয়েছে, খুলনায় একজন, অভাব নেই। এখন এই সন্ত্রাসের দল শরীফ ওসমান হাদিকে গুলি করতে পারে, মানুষ এটা ধারণা করবে, এটাই স্বাভাবিক। অতএব আমার মনে হয় যে বাংলাদেশের সন্ত্রাস যত ঘটবে, যত অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, bnp তত বেকায়দায় পড়বে, কারণ এর নেপথ্যে bnp আছে। ওসমান হাদির এই ঘটনায় bnp কঠিন বেকায়দায় পড়বে, জনগণ বিএনপিকে ধুয়ে দিবে, bnp রাস্তাঘাটে ধোলাই খাওয়া শুরু করবে অদূর ভবিষ্যতে। এটা কনসিকুয়েন্স। এটা আমি বলছি যে শরীফ ওসমান হাদিকে যারা গুলি করেছে এটা তদন্ত সাপেক্ষে বিচার হতে হবে এবং এটা ওভারঅল নির্বাচন বানচাল করার একটা চেষ্টা। এটা জাস্ট ওসমান হাদির উপর ঘটেছে, সামনে আরো কিছু ঘটবে। ইউনূস সরকার বাধ্য হবে এখন কোন অপারেশন চালাতে, অপারেশন ক্লিন হার্ট 2, চান্দাবাজ এবং অবৈধ অস্ত্রের বিরুদ্ধে দ্রুত অভিযান চালান, এর কোনো বিকল্প নাই। এবং বা টার্গেটেড গুলি শুটিং। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে দলীয় নেতাকর্মীরা ঢাকা মেডিকেলে নিয়ে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত চিকিৎসকরা জানিয়েছে হাদির জন্য 4 ভাগ ব্লাড লাগবে, যা ইতিমধ্যে সংগ্রহ করছে তার সমর্থক অনুসারীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, হাদি রিকশায় ছিল, এমন সময় দুটি মোটরসাইকেল থাকা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি করে, সঙ্গে সঙ্গে তার রক্তক্ষরণ শুরু হয়। পরবর্তী রিকশা করে তাকে হাসপাতালে নেওয়া হয়। তো দর্শক, আমিরে jamat সাথে সাথে উদ্বেগ প্রকাশ করেছেন। সাদিক কায়েম বলেছেন, ওসমান হাদিকে গুলি করা হলো, চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে, রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। এর মানে বিএনপির লোকজন তারা কেমন যেন বিব্রত বিব্রত একটা ভাব, এই সাদিক কায়েমের বক্তব্যের বিরোধিতা করছে, এটা নিয়ে আছে তারা। শরীফ ওসমান হাদির ঘটনার পর সাথে সাথে বিএনপির যে আচার আচরণ সেটা সন্দেহজনক এবং জনমনের সংখ্যা বাড়ছে এবং সবাই বিশ্বাস করতে শুরু করেছে এই ঘটনার নেপথ্যে bnp. যদিও আমি এখন পর্যন্ত এটা মনে করি না যে bnp ঘটিয়েছে, তবে bnp খুশি। কারা ঘটিয়েছে? আমার প্রথম সন্দেহ আওয়ামী লীগ এবং ভারতের দিকে, তদন্ত সাপেক্ষে বের হবে। কিন্তু bnp কেন খুশি? এবং আওয়ামী লীগ ভারত, আওয়ামী লীগ bnp আওয়ামী লীগ মিলে তো নানান কাজ করে, আর ভারতের ন্যারেটিভ, আওয়ামী লীগের ন্যারেটিভ আর বিএনপির ন্যারেটিভের মধ্যে তো কোনো পার্থক্য নাই।
আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করেছে, ঠিক একইভাবে চেতনা ব্যবসা করছে bnp, এবং সেই চেতনা ব্যবসার লাল বাতি বাজিয়ে দিয়েছে শরীফ উসমান হাদি। শরীফ উসমান হাদি চেতনা ব্যবসার বিরুদ্ধে বলছে এবং চান্দাবাজের বিরুদ্ধে বলেছে। এখন দেখা যাচ্ছে যে হয়তোবা শরীফ ওসমান হাদিকে গুলি করেছে ভারত এবং আওয়ামী লীগ, কিন্তু খুশি bnp এবং বিএনপির সাথে জড়িত থাকতে পারে। জনমনে সন্দেহ সংশয়টা প্রবল হচ্ছে। তার চাইতে বড় বিষয় যে বিএনপির আচার আচরণ সন্দেহজনক। চোর চুরি করলে চোখের দিকে তাকালে যেরকম বোঝা যায়, এবং কথা আছে না যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, বিএনপির অবস্থা এখন সেরকম হয়ে গেছে। দেখেন, শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে সাদিক কায়েম একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, যেখানে কারো নাম বলেন নাই। সাদিক কায়েম বলেছেন যে চান্দাবাজির বিরুদ্ধে আমাদের বিপ্লব চলবে বা ছাত্র জনতা প্রস্তুত থাকুক। কারো নাম বলেছে? বিএনপির দিকে সামান্যতম ইঙ্গিত দিয়েছে? কিন্তু খেয়াল করেন যে বিএনপির লোকজন সাদিক কায়েমের ফেসবুক পোস্টের উপর ঝাঁপিয়ে পড়েছে। সাদিক কায়েম বলল চান্দাবাজদের কথা, বিএনপির নাম বলে নাই। bnp কেন খেপে গেল? এর মানে 2 2 4 মিলে গেল। বুঝতে পারছেন? বিএনপির নাম বলা লাগে না, চান্দাবাজ বললেই bnp খেপে যায়। কেন ভাই আপনার নাম বলেছে, তা আপনি কি চান্দাবাজ? ওই যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, মিলছে হিসাব। এরপরে দেখেন এখানে চিকিৎসা চলছে। এই আশঙ্কাটা কার কাছ থেকে করেছেন? আওয়ামী লীগ এবং bnp দুই দলের কাছ থেকে। দেখেন, চান্দাবাজির বিরুদ্ধে বলার 24 ঘন্টার মধ্যেই যে আমি সংসদে গেলে চান্দাবাজদের লিস্ট প্রকাশ করব, চান্দাবাজদের বিরুদ্ধে বলার 24 ঘন্টার মধ্যেই শরীফ ওসমান হাদির উপরেই হত্যার উদ্দেশ্যে টার্গেটেড শুটিং। এর আগে ব্যারিস্টার ফুয়াদের উপর হামলা করা হয়েছে। এর মানে ঘটনাটা স্টার্ট হয়েছে কিন্তু ব্যারিস্টার ফুয়াদ থেকে, যে প্রথমে ব্যারিস্টার ফুয়াদকে ওরা ধরবে। এখন কারা ধরেছে ব্যারিস্টার ফুয়াদকে জানেন, ওপেন bnp. এরপরে ব্যারিস্টার ফুয়াদকে সাইজ করে, কারণ bnp ওই চান্দাবাজ প্রশ্নে আগামী নির্বাচনে পরাজিত হবে। এখানে প্রথমে bnp ধরবে শরীফ ওসমান হাদিকে, মানে চান্দাবাজের বিরুদ্ধে অত্যন্ত স্পষ্টবাদী ভয়েস ব্যারিস্টার ফুয়াদকে, তারপরে শরীফ ওসমান হাদিকে। এরকম দুই চারজনকে ঠান্ডা করে দিতে পারলেই bnp মনে করছে যে চান্দাবাজি নিয়ে কেউ কিছু বলবে না। কিন্তু bnp এই শরীফ ওসমান হাদি বেঁচে থাকুক বা না থাকুক, কোন বেকায়দায় পড়বে আপনি অপেক্ষা করেন। এমনকি মির্জা আব্বাস গ্রেপ্তারের ভয় করতে পারেন। সেই সময় আসতে কিলার বাহিনী শুটারদের নামিয়ে দিয়েছি, তারা 11 তারিখের পর থেকে বাংলাদেশে অঘটন ঘটাবে। মানে আওয়ামী লীগ, হ্যাঁ হতে পারে যে আওয়ামী লীগ বা এটা চেষ্টা করবে তারা, কিন্তু এই ঘটনা এই কারণে যে আওয়ামী লীগ করেছে না, এটা bnp করতে পারে। কারণ শরীফ ওসমান হাদির প্রতি টোটাল bnp, তারেক রহমান, খালেদা জিয়া সবাই যে কারণে তটস্থ, সেটা হচ্ছে চান্দাবাজি। আর সেই চান্দাবাজির কথা, চান্দাবাজির বিরুদ্ধে সবচেয়ে বেশি যে বলেন তিনি হচ্ছে শরীফ ওসমান হাদি। সাদিক কায়েম কারণ আওয়ামী লীগ করে নেই, সাদিক কায়েমের বিরুদ্ধে ছাত্রদলের লোকজন তারা ক্ষুব্ধ। এবং দেখেন এই bnp, আওয়ামী লীগ এবং শাহবাগীদের ন্যারেটিভ তো এখানে সম্পূর্ণ এক। আর শরীফ ওসমান হাদি শাহবাগীদের বিরুদ্ধে মারাত্মকভাবে সোচ্চার ছিলেন। অতএব এখানে শাহবাগী, bnp, আওয়ামী লীগ উভয় টার্গেটে পরিণত হওয়াটা স্বাভাবিক। এবং এই ঘটনাকে পুঁজি করে bnp কার্যত নির্বাচন পেছানোর ধান্দা খুঁজছে। অলরেডি ন্যারেটিভ নির্মাণ, শরীফ ওসমান হাদিকে দেখতে যাওয়ার কোনো সুযোগ নেই, অত্যন্ত ক্রিটিক্যাল সিচুয়েশনে। এবং সেখানে ঢাকা মেডিকেল থেকে আমি যতটুকু খোঁজ নিলাম ব্যক্তিগতভাবে, যেহেতু শরীফ ওসমান হাদি আমার বন্ধু, আমার সূর্যসেন হলের এবং আমাদের সেম সেশনের এবং আমরা বৃহত্তর বরিশালের এবং ওসমান হাদি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হিসেবে আলাদাভাবে আমাদের একটা মিউচুয়াল রেসপেক্ট কাজ করতো অনেক আগে থেকেই। তা আমি খোঁজ নিয়েছি, তো যতটুকু জানলাম যে রিকভার করার চান্স খুব কম, আল্লাহর খাস রহমতে যদি সম্ভব হয়। কিন্তু স্বাভাবিক মেডিকেল সায়েন্সের হিসাবে এই জায়গা থেকে ফিরে আসা ভেরি টাফ। কিন্তু স্টিল আমি যখন কথা বলছি তখন পর্যন্ত শরীফ ওসমান হাদি অ্যালাইভ। তো দর্শক দেখেন, এই পরিস্থিতিতে তাকে দেখতে যাওয়া বা তাকে তার কাছে যাওয়া এরকম কোনো সুযোগ কিন্তু নেই। কিন্তু হঠাৎ করে মির্জা আব্বাস দৌড়ে গেলেন হসপিটালে। কেন ভাই, আপনি কি এখন শরীফ ওসমান হাদিকে দেখতে পারবেন? তার মাথায় হাত বুলাতে পারবেন? তা আপনি কেন দৌড়ে গেলেন? এর মানে জনগণ সন্দেহ করছে মির্জা আব্বাসকে। অনেকে বলছেন মির্জা আব্বাসকে গ্রেপ্তার করে রিমান্ডে নিতে হবে। তাই মির্জা আব্বাস প্রচন্ড মানসিক চাপে দৌড়ে হসপিটালে গিয়েছেন। তো হসপিটালে যাওয়ার পর সেখানে ভুয়ো ভুয়ো স্লোগানের শিকার হয়েছেন। মানে মির্জা আব্বাসকে জনগণ সন্দেহ করছে, শরীফ ওসমান হাদির লোকজন bnp কে সন্দেহ করছে। That is very significant. যে ভিকটিম যাকে সন্দেহ করে, যেমন এখন যদি শরীফ ওসমান হাদির ব্রেইন সক্রিয় হয় এবং তিনি যদি মামলা করেন, কার বিরুদ্ধে করবেন? তাকে কাদেরকে আসামি করবেন? সন্দেহভাজন হিসেবে শরীফ ওসমান হাদি কার কথা বলবেন? দেখেছেন যে শরীফ ওসমান হাদিকে যখন ভিডিও না দেখলে আমি বর্ণনা করছি, গুলিবিদ্ধ হওয়ার পর যখন রিক্সা করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন যারা নিয়ে যাচ্ছিল, মানে ওসমান হাদির সহকর্মী যারা ছিল, তারা বলছে বিএনপির খবর আছে, বিএনপিকে থ্রেট দিছে, bnp তোরা থাকতে পারবি না, তোরা টিকতে পারবি না, দেখে নেবো বিএনপিকে। এর মানে শরীফ ওসমান হাদি নিজে এবং তার সাথে যারা, তারা সবাই শুরু করেছে যে নির্বাচন পেছানো দরকার, নির্বাচন পেছানোর সুযোগ খুঁজছে bnp এই ঘটনাকে কেন্দ্র করে। দেখেন, ছাত্রদলের এক কেন্দ্রীয় নেত্রী তার ফেসবুক পোস্ট কি বোঝাতে চাচ্ছেন? আমি যে বলেছি তফসিল ঘোষণার সাথে সাথে bnp খুশি না, bnp কোনো তফসিল চাইবে বা ভিন্ন পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবে। ছাত্রদলের লোকজন, bnp ছাত্রীরা সবাই লেখা শুরু করছে, সাধারণ একজন এমপি প্রার্থী যদি এই অবস্থা হয়, তারেক রহমান নিরাপত্তা কিভাবে দেবে এরা? এর মানে কি ভোটের পরিবেশ নাই, নির্বাচন পেছাও। তারেক রহমান আসতে পারছেন না, আসার পরিবেশ নাই, পেছাও, অথবা এই সরকারের মাধ্যমে নির্বাচন হবে না, নতুন তত্ত্বাবধায়ক সরকার আনো। হিসাব ক্লিয়ার? এর আগে চট্টগ্রাম 8 আসনে bnp মনোনীত এমপি প্রার্থীর গায়ে গুলি চলেছে। ইন্টারিম স্বরাষ্ট্র পদের চাকরিটা ঘুম থেকে তোলো, নির্বাচন দায়িত্বটা নিক, মানুষের জানমালের তো দামই নেই। মানে মূল কথা যে নির্বাচনের পরিবেশ নাই। তো শরীফ ওসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির আচার আচরণ যথেষ্ট সন্দেহজনক।